আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার ডি হাস খুব ঘটা করে বাংলাদেশ ব্যাংকে গিয়েছেন, অনেকটা রাজস্বিক স্টাইলে, অনেকগুলো গাড়ি নিয়ে, এরপর তার বডিগার্ড নিয়ে। মনে হলো যেন একজন রাজা বাংলাদেশ ব্যাংক পরিদর্শনে এসেছেন। এবং তাকে অভ্যর্থনা জানাতে গিয়ে বাংলাদেশ ব্যাংকের যে সকল কর্তা ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন, অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে রাজার কাছে নতজানু হয়ে কাচুমাচু করে যখন রাজার কোনো সেবাদাস যে অভিব্যক্তি প্রকাশ করে, ঠিক তদ্রূপ একটা ভয়াবহ এবং অভিনব একটি পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছিল জনাব পিটার ডি হাসের বাংলাদেশ ব্যাংক দর্শনের সময়কালীন। মিস্টার পিটার ডি হাস এই ডামি নির্বাচনের পর অনেক দিন একেবারে চুপচাপ ছিলেন, তো এখনও তিনি চুপচাপই আছেন। হঠাৎ করে তিনি চলে যাবেন। চলে যাওয়ার সময়টাতে তিনি এখন বেশ কিছু অসংলগ্ন কর্মকাণ্ড করছেন। ডোনাল্ড লু যখন এলেন তিনি বেশ উৎফুল্ল, অকারণে হাসাহাসি করলেন, মহিলা ক্রিকেট টিমের সঙ্গে তিনি খেলাধুলা করলেন আমাদের বাংলাদেশের। তারপর বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করতে গিয়ে, মানে যাকে বলা হয় এক্সট্রা ভার্জিন হওয়ার চেষ্টা, অতিরিক্ত সৎ অতিরিক্ত সতী হওয়ার খুব চেষ্টা, বা নিজেকে খুব শক্তিশালী হিসেবে প্রদর্শন করার যে চেষ্টা, তো এরকম তিনি যে করে যাচ্ছেন, এরই মধ্যে আমরা জানতে পারলাম যে তার মেয়াদ শেষ এবং তিনি বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন। তার স্থলে নতুন একজন রাষ্ট্রদূত আসবেন এবং সেই রাষ্ট্রদূত এর আগেও বাংলাদেশে কাজকর্ম করেছেন এবং অনেকে সেটা বলার চেষ্টা করছেন যে মিস্টার পিটার ডি হাস বাংলাদেশে তার মিশনে যথেষ্ট ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং শাস্তিস্বরূপ তাকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, আওয়ামী লীগকে খুশি করার জন্য নতুন রাষ্ট্রদূত আসছে। তো এই যদি হয় প্রেক্ষাপট, তো সেখানে হঠাৎ করে তিনি বাংলাদেশ ব্যাংকে কেন গেলেন? ভীষণ রকম বিতর্ক হচ্ছে, পক্ষে বিপক্ষে নানা রকম কথা হচ্ছে। এখনও বাংলাদেশে পিটার ডি হাসের সমর্থনে অনেক লোক ইতিবাচক চিন্তা করেন এবং অনেক মানুষ মনে করেন যে তিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হোক, সৎভাবে চেষ্টা করেছিলেন, এটা মনে করেন অনেকে। আর সবচেয়ে বেশি বিপদে আছেন তারা যারা পিটার ডি হাসের পক্ষে একেবারে মাঠে নেমেছিলেন। অনেক বাংলাদেশের পরিচিত মুখ তার পক্ষে মাঠে নেমে ঝুঁকি নিয়ে সরকারের বিরুদ্ধে অনেক কথা বলেছেন এবং সরকারের অনেক দমন পীড়নের শিকার হয়েছেন। তো এই মানুষগুলোর সঙ্গে জনাব পিটার ডি হাসের সাম্প্রতিক সময় কোনো যোগাযোগ আছে বলে আমার জানা নেই। ফলে মিস্টার পিটার ডি হাস চলে যাবেন, হাসি মুখে চলে যাবেন, কিন্তু যে মানুষগুলো তার জন্য এই বাংলাদেশে অনেক কিছু করেছেন তাদেরকে তিনি একেবারে বাঘের মুখে ফেলে দিয়ে দিব্যি চলে গেলেন বা চলে যাচ্ছেন। তো যেটা বলছিলাম যে তিনি অলনে ছাড়েন, বাংলাদেশ ব্যাংক পরিদর্শনে এলেন এবং যেহেতু তিনি অফিসিয়ালি কোনো কথা বলেননি, সংবাদ সম্মেলন করেননি, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলেননি, বলা হয়নি কোনো কিছু, এই জন্য যথেষ্ট বিতর্ক হচ্ছে এবং নানা রকম অনুমান।
ক্ষেত্র বিশেষে কিছু ভয়াবহ তথ্য উপাত্ত সহকারে বিতর্ক সৃষ্টি করে, এরকম কিছু কথাবার্তা কিন্তু আলোচনা হচ্ছে। তো যেহেতু আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশের ডাল ভাত খাই, বাইরের ইউটিউবার অনেক কথা বলতে পারেন, আমরা সেই কথাগুলো বলতে পারিনি। আমরা যেটি বলতে পারি সেটা হলো আমাদের পত্রপত্রিকা যে বিষয়গুলো নিয়ে আসছে এবং মিস্টার পিটার ডি হাসের এই ভ্রমণের সঙ্গে সম্ভাব্য রাষ্ট্রের, অর্থাৎ আমাদের বাংলাদেশের এবং আমেরিকা নামক রাষ্ট্রের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আদি নিয়ে কী কী ফরমাল আলোচনা হতে পারে সেগুলো নিয়ে আমি একটা সংক্ষেপ আলোচনা করতে পারি। প্রথমত, বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ চুরিটা হয়েছিল সেই প্রথম দফায়, সেই রিজার্ভ চুরির বিষয়ে যে মামলা আমেরিকাতে হচ্ছে, সেই আমেরিকাতে মামলা হচ্ছে, মামলা হওয়ার পর সেই মামলাগুলো নিয়ে মিস্টার পিটার ডি হাসের সঙ্গে বা কেন্দ্রীয় ব্যাংকের একটা ভালো কথাবার্তা হতে পারে যে আমেরিকা এখানে সাহায্য করছে বা আমেরিকা রাষ্ট্রের পক্ষের অবস্থা কি এবং মামলাটা শেষ পর্যন্ত ফেডারেল কোর্টে টিকবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে। দ্বিতীয় যেটি, সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বাংলাদেশ ব্যাংক এখন তার যে বৈদেশিক যে রিজার্ভ, অর্থাৎ বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, এটি তারা কেন্দ্রীয় ব্যাংকে নগদায়ন রাখে এবং বিশ্বের বিভিন্ন ব্যাংকে তারা এগুলো রাখতে পারে। তো এখন সাধারণত মার্কিন ফেডারেল ব্যাংকের সঙ্গে সবচেয়ে বড় লেনদেনটি হচ্ছে এবং এই লেনদেনটির মধ্যে আবার বাংলাদেশ ব্যাংকের দুটো বিষয় আছে। প্রথমত, বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ রয়েছে তার একটা অংশ তারা সেখানে জমা রাখছে। এটি এখন যেহেতু আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কটা অত ভালো যাচ্ছে না এবং আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রীতিমতো দাকুড় সম্পর্ক, তো সেক্ষেত্রে যদি কেন্দ্রীয় ব্যাংক তার মানে আমেরিকাতে যে তারা রিজার্ভটা রেখেছে এটি যদি তারা সরিয়ে এনে এখন ইংল্যান্ডের ব্যাংক অফ ইংল্যান্ডে রাখে, তারপরে ব্যাংক অফ চায়নাতে রাখে, ভারতে রাখে, সিঙ্গাপুরে রাখে, এমনকি দুবাইয়ের কোনো ব্যাংকে রাখে, তাহলে আমেরিকা মারাত্মকভাবে কিন্তু ইমেজ সংকটে পড়বে এবং তারা বিপদে পড়বে। তো এই ব্যাপারে বাংলাদেশ ব্যাংকে ধর্ণা দেওয়ার জন্য তিনি যেতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। এর বাইরে যেটি হতে পারে সেটি হলো যে বিভিন্ন আমেরিকান কোম্পানি, বিশেষ করে শেভরন, এরপর যে সকল IT company বাংলাদেশে ব্যবসা করছে এবং অনেকগুলো কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করেছে, এখন তাদের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের যে বা বাংলাদেশের ব্যাংকগুলোর যে লেনদেন হয় সেই লেনদেনের কখনো পুঁজি প্রত্যাহার করে নেওয়া বা এই দেশে তারা ব্যবসা করবে না, অথবা এই দেশে তারা নতুন করে ইনভেস্ট করবে। আবার শোনা যাচ্ছে যে অনেক অর্থ, শত শত কোটি ডলার বিভিন্ন ব্যাংকের কাছে এই আমেরিকান কোম্পানিগুলোর পাওনা রয়েছে এবং একটা বিরাট অংশের পাওনা রয়েছে শেভরনের। আপনারা জানেন যে বাংলাদেশের তেল এবং গ্যাস, এটার অনুসন্ধান, বিতরণ এবং বিপণন, এই বিশাল কাজের সঙ্গে আমেরিকান কোম্পানি শেভরন জড়িত। কাজেই এই শেভরনের যে পাওনা দেনা, এই বিষয়গুলো নিয়ে মিস্টার পিটার ডি হাস কথাবার্তা বলার জন্য বাংলাদেশ ব্যাংকে যেতে পারেন।
আরেকটি বিষয় হলো যে সাম্প্রতিক সময় যে গুজবটা বের হয়েছে, ভারতের একটি নিউজ পোর্টাল যে গুজবটা প্রকাশ করেছে যে কেন্দ্রীয় ব্যাংক থেকে আবার অর্থ লোপাট হয়েছে, আবার হ্যাকিং করা হয়েছে। তো এই বিষয়টার খোঁজখবর নেওয়ার জন্য মিস্টার পিটার ডি হাস যেতে পারেন। এর কারণ হলো যদি ঘটনাটা আসলেই সত্য হয় তাহলে মার্কিন বিনিয়োগ থেকে শুরু করে মার্কিন কোম্পানিগুলো পাওনা দেনা, এক্ষেত্রে একটা বিরাট অসামঞ্জস্যতার সৃষ্টি হয়ে যাবে, যেটি আমেরিকান কোম্পানিগুলো হয়তো সামাল দিতে পারবে না। এই বিষয়গুলো নিয়ে তিনি আলাপ আলোচনা করার জন্য সেখানে যেতে পারেন। তারপর তিনি সর্বশেষ যে কারণটার জন্য সেখানে যেতে পারেন সেটি হলো তাফালিং করা। আমরা বাংলায় যেটিকে বলি যে আমার আসলে কোনো কাজকর্ম নাই, জাস্ট বাংলাদেশ ব্যাংকে যেহেতু একটা গুজব চলছে, এরকম একটা ক্রাইসিস চলছে, এই সময়টাতে যদি আমি যাই তাহলে আমাকে নিয়ে যে মানুষ একেবারে হতাশ হয়ে পড়েছে এবং আমাকে খরচের খাতা যারা ফেলে দিয়েছে এবং আমার যে দুই পয়সা কোনো মূল্য নেই, আমি যে কেবল অবসর সময় নারী যারা ক্রিকেটার আছেন তাদের সঙ্গে প্রীতি ম্যাচে যোগ দেই, তারপরে বিভিন্ন লোকজনের সাথে বিদায়ী খাওয়া দাওয়া যোগ দেই, তেমন কোনো গুরুত্বপূর্ণ কর্ম এই মুহূর্তে আমার হাতে নেই। তো সেখানে একটু বাংলাদেশ ব্যাংকে ঘুরে এলাম, আলাপ আলোচনা করে আসলাম, চা খেয়ে আসলাম, আর বিনিময়ে লোকজন একটু আমাকে নিয়ে আলোচনা করলো, ভিডিও বানালো, আমি একটু আলোচনা এতদিন যাবৎ একেবারে সুপার হিরো হিসেবে সে 2022 থেকে আজ পর্যন্ত আছি, সেটাতে একেবারে ফ্লপ হয়ে পড়েছি, রীতিমতো ফ্লপ হয়ে পড়েছি। বাংলাদেশে হিরো আলমের চেয়েও এখন বলতে গেলে মিস্টার পিটার ডি হাসের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এই যে দুরবস্থা, এই দুরবস্থা থেকে বাঁচার জন্য তিনি কি বাংলাদেশ ব্যাংকে গিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে আলোচনা করছে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, একজন সম্মানিত রাষ্ট্রদূত, তাও আবার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, তিনি বাংলাদেশ ব্যাংকে গিয়েছেন। এটি কনভেনশনাল নয়, সচরাচর নয়। বাংলাদেশ ব্যাংক অত্যন্ত সুরক্ষিত একটি অঞ্চল, যেটিকে কেপিআই জোন বলা হয়, নিষিদ্ধ এলাকা, যেখানে সহজে সবার প্রবেশ অবারিত নয়। যেমন বঙ্গভবন আছে, বঙ্গভবনের বিশেষ কিছু এলাকা আছে, গণভবন আছে, গণভবনের বিশেষ কিছু এলাকা আছে, ক্যান্টনমেন্ট আছে, সেখানকার বিশেষ কিছু এলাকা আছে, বাংলাদেশ ব্যাংকেরও বিশেষ কিছু এলাকা আছে যেগুলোকে কেপিআই জোন বলা হয়, যেখানে কোনো অবস্থাতেই বাইরের কেউ ঢুকতে পারবে না, ক্যামেরা তো নাই। তো সেখানে বাংলাদেশ ব্যাংকের মতো এরকম একটা সেন্সিটিভ জায়গাতে একজন রাষ্ট্রদূত এইভাবে যাবেন এবং এরকম একটা সময়টাতে এটি খুবই অড এবং অস্বাভাবিক একটি ঘটনা। তো সেই অস্বাভাবিক ঘটনাটি যেটা পিটার ডি হাস ঘটালেন, তার অতীতে আরও অনেক অস্বাভাবিক ঘটনার মতো। তো এই ঘটনার যে আপাতত আমরা এই বিশ্লেষণগুলো করলাম বা অনেকে আমার মতো করেছেন, কিন্তু এর বাইরেও নতুন কিছু যদি থাকে এবং যেগুলো আমরা জানি না, অনাগত দিনে জানতে পারবো, তাহলেও আশ্চর্য হওয়ার তেমন কিছু থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।